তোমার ওই ডিসি, ওসি, এসপি, এমপি ওরা তো আর আমার ভোট দেয় না। আমার ভোট দেয় এই গ্রামের চাষা ভুষা, কুলি মজুর, শ্রমিক জনতা। তোমরা যদি ফল ফসল করো আর আল্লাহর রাস্তায় যদি খরচ না করো, তাইলে তো ঝড়, বর্ষা, বাদল, জলোচ্ছ্বাস এগুলো হইতেই পারে। তাহলে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা না, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করতে হবে।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম।
আরে রে
প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম।
ওরে ওরে, আরে আপনার কাজ বাজ হয় না, আপনি কলে দিলেন আপনি তামাম রাস্তা পড়িয়ে দিয়েছে।
গরিব দুঃখী ভিক্ষা নাঙা নাহি পাওয়া যেত।
একশো বার করে আমি রাস্তা দিয়ে আসতে হবে না। মাঠে কি করতে যেতে হবে আপনার? চাষা ভুষাদের সাথে আপনার কৃষি সম্পর্ক এত কলাম যে মাঠে বিশাল কাদা জাতি হবে না, আর আপনার সম্পর্ক ওদের সাথে থাকবে কি জন্য? আপনার সম্পর্ক থাকবে ডিসি, এসপি, ওসি, মিনিস্টার, এদের কাছে থাকবে আপনার সম্পর্ক। কাজ বাজ আপনার মোটেই পছন্দ হয় না আমার।
শোনো, এত কথা বলতে যাইও না। তোমার ওই ডিসি, ওসি, এসপি, এমপি ওরা তো আর আমার ভোট দেয় না। আমার ভোট দেয় এই গ্রামের চাষা ভুষা, কুলি মজুর, শ্রমিক জনতা। সুতরাং তাদের দুঃখে কষ্টে পাশে দাঁড়াতে হবে, এইটাই তো ফাইনাল।
তো ওরা ভুই রয়েছে ওখানে যেয়ে কি করবেন আপনি? কি ভাই না লাভ?
বাবারে, একটু খোঁজ খবর তো নিতেই হবে যে তাদের এই যে বর্ষা মরশুম যাচ্ছে, তাদের কোনো ক্ষয়ক্ষতি হলো কিনা, এগুলো যদি খবর না নিই তাহলে আমি কৃষির মেম্বার।
তাগের ক্ষয়ক্ষতি দেখতে যে আপনি যে এখনই ইন্না নিল্লা হয়ে যাচ্ছিলেন,
বাবারে, মরি তো আননি, এখানে এইরকম অ্যাক্সিডেন্ট হয়া থাকে। অ্যাক্সিডেন্ট হলে ধমক দিতে হয় না, অ্যাক্সিডেন্ট হইলে বলতে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তা সেটা না বলে তুমি আমার ধমক দিবার লাগিসাও,
ওইটা তো মরে গেলি কয়।
যেটা বোঝো না সেটা বললো না। সাইকেল নাও, এখন চলো।
ও বেশি দিন থাকা হবে না আপনার সাথে আমার, আর বোঝা শেষ।
এই নির্বাচনটা তো পার করে দিবা নাকি? আইসু, সবসময় বেশি কথা বলতে হয় না।
মেম্বার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দিনকাল যাচ্ছে কেমন?
ওরা দাঁড়া তা দাঁড়ান না,
আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
বলছি মাঠঘাট সব ঠিকঠাক আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
পাট কি ভালো হয়েছে?
পাট হয়েছে, এবছর বর্ষার কারণে ফলন হয়তো একটু কম হবে।
তোকে তো এগোই না, এত ফলন হয় তো তো এগোই না তোকে।
বাবারে, এরম ঝাড়ি মারিয়ে কথা করতে হয় না। আল্লাহ শুক্রিয়া আদায় করবা, যতটুকু হবে তাতে আল্লাহ শুক্রিয়া আদায় করবা।
হ্যাঁ, যেটাই হয়েছে ওইটাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তা যাও তাহলে।
আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না।
আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, গরিব দুঃখী ভুখা নাঙা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো মোরেরই মতো।
সালাম আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাইকে মেঘে কান্দে করে কোনে যাচ্ছে?
ওই মাঠে ফুটবল খেলতে গেলাম, তা গোল খেয়ে বাড়ি যাচ্ছি, দেখতে পারেন মেম্বার
না না, ওইটা কথা না, কথা হলো আসলে আমরা মাঠে তোমাদের খোঁজ খবর নিবে যাচ্ছিলাম, তা তোমরা যেহেতু এক এক করে চলে আসতে চাও, দুপুরও হয়ে গেছে, এজন্য মাঠে এখন থাকার কথাও না। আমি করছিলাম কি তোমাদের ফল ফসলের কি খবর এটা একটু কও দিনি।
হ্যাঁ মেম্বার সাহেব, ও ফল ফসলে আমাদের আর করা হইবেন না, সামনে মনে হয় না খেয়ে থাকতে হইবে না।
তা তো অবশ্যই।
যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে আল্লাহর মনে হয় আমাদের উপর কোনো রাগ টাগ রয়েছে, মানে যাই লাগাচ্ছি ও ডুবে যাচ্ছে, পান্তি ডুবে যাচ্ছে, লাগাচ্ছি ডুবে যাচ্ছে।
এই যে একটা কথা বললে যে আল্লাহর মনে হয় রাগ রয়েছে, আল্লাহ দয়ার সাগর, রহমানুর রহিম, গফুর গফফার সাত্তার জব্বার, তার কোনো বান্দার প্রতি রাগ নাই। আল্লাহ যদি রাগ থাকতো তাহলে অনেক কাফের মুশরিক এমনকি আল্লাহকে অস্বীকারীকে আল্লাহ খাওয়াইতো না। এটা তো তোমরা বোঝো না। আমি তোমাদের একটা কথা বলি, এই যে ধান ফসল করতে চাও, এটার ওসর কি ঠিক মতো দাও?
না, ওষুধ টষুধ দেওয়া হয় না তো।
তা তো দিবা না। ওসর যে ঠিক মতো দেও না, আল্লাহ এই জমিন সৃষ্টি করেছে এবং এর থেকে ফসল উৎপাদন করে আল্লাহ দেয়। একটা শস্যদানা থেকে সত্তরটা শস্যদানা, সেটা থেকে আরো শস্যদানা। আল্লাহ বলেছে তোমরা খাও এবং তোমাদের এই ফল ফসলের মধ্য থেকে উত্তম জিনিসটা দান করো। এই যে তোমার সূরা আল আনাম এবং সূরা আল বাকারাই এই ওসরের ব্যাপারে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকিদ করেছে।
করেছে।
এখন তোমরা যদি ফল ফসল করো আর আল্লাহর রাস্তায় যদি খরচ না করো, তাইলে তো ঝড় বর্ষা বাদল জলোচ্ছ্বাস এগুলো হইতেই পারে। আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে নাখোশে বান্দার পরে আযাব গজব দিয়ে থাকে, আবার মাঝে মাঝে পরীক্ষাও করে থাকে। ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ এখানে স্পষ্ট করে বলেছে তোমাদের ফল ফসল সহায় সম্পত্তি সন্তান সন্ততি এদের মধ্যেই ক্ষতি সাধন করে পরীক্ষা করে দেখবে যে কারা ধৈর্য ধারণ করে।
না তো ওষুধ নয়, আমরা দুইজন না দিনে তা যাদের ডুবে যাচ্ছে কেউ দেয় না।
তোমার এখন এই ফল ফসলের ওসর দিয়া মানুষ বন্ধই করে দিয়েছে, ভুলেই গেছে যে ফসলের ওসর বলে কিছু আছে। এটা ফসলের জাকাত, জমিন থেকে উৎপাদিত পণ্য থেকে একটা অংশ আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। এখন কথা সেটা না, এখন কি মোটামুটি ভালো আছে?
এখন আবহাওয়া ভালো আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
ওরা ইরা কিরে আছে হাঁপাইতে মতো, বুঝতে পারছেন, হুকরায় সব কাজে।
অসুবিধা নাই। তাহলে তোমরা যাও তোমাদের বাসায়, আমরা আর একটু মাঠের দিকে যাই।
ঠিক আছে মেম্বার সাহেব।
আচ্ছা ঠিক আছে,
চলেন যাই,
আরে আপনারা পিঁয়াজটা পাল্টান, একটু বেশি বকেও
কান সারা ফাটাই দেবেন একদম। যান যা
বাবারে এভাবে বলতে হয় না, তারা কিন্তু ভোটার, কবে কোন দিন কিন্তু মাইরে
ধরবি ধরবি।
যা
ধরবা না ও।
পড়।
আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো,
আপনাদের তো চিনলাম না।
দুনিয়ার সবাই আপনার চিনতে হবে বা কি জন্যে?
আবু বকরের মতো।
আমরা মেম্বার সাহেব, আপনি আমাদের না চিনলেও আমরা আপনাকে অনেক দিন থেকে চিনি। আপনি একজন সফল এই গ্রামের যে মেম্বার আমাদের জানা আছে। তা আমাদেরও কিছু কথা আছে। আমরা অনেক দূর দূরান্ত থেকে ঘুরে এপাড়া সেপাড়া যেয়ে দেখে আসলাম, শুনে আসলাম আপনি নাকি কৃষকদের এসব দুঃখ দুর্দশা দেখে বেড়াচ্ছেন। তা আমরা তো শুনে আশ্চর্য হলাম। তা আমাদেরও তো কিছু কাজ আছে আপনার সাথে, আমরা সেটা একটু আপনাকে বলার জন্য আমরা খুঁজছি।
ওরে ভাই, আপনার রেডিও বন্ধ করেন।
বাবারে, সবার সাথে এরকম টোনে কথা বলতে হয় না, তারা বাইরের লোক কি মনে করবে? হ্যাঁ, মনে করবে মেম্বার ভালো কিন্তু পিএস ভালো না। আরে বাবা, তোমার তো ভালো থাকতে হবে, আমি মরে গেলে মেম্বারই করবে কিনা, বাদ দাও।
মনে করলেও বাকি।
বলছি আসলে সব তো শুনলাম, মানে আপনারা নিজেদের তো আসলে কি করেন না করেন কিছুই তো বুঝলাম না।
আমরা এনজিওতে চাকরি করি।
ও, এলাকার তেষ্টা তো মারতেছে। আচ্ছা সে যাক, বলছি কি মানে আপনারা এনজিও রয়েছে, লোন মন দিয়ে বেড়ান, এ নেই তো সমস্যা।
জি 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 জি
আপনারা যে এই যে গ্রামে যে লোন দেন, এই সুদের পরে লোন দেন, প্রায় লোকই সুদের সাথে জড়ায় যাচ্ছে, যেটা একেবারে স্পষ্ট হারাম।
জি, এটা আমরা জানি, কিন্তু আসলে আমাদের তো কোনো উপায় নেই। আমাদের এই বেকারত্ব ঘোচানোর জন্য আমাদেরকে এই পথে নামতে হয়েছে, কিন্তু আপনার তো আমাদের কিছু সহযোগিতা প্রয়োজন, এই জন্য আমরা আপনাকে অনেক সময় ধরে খুঁজছি।
বলেন কি সহযোগিতা লাগবে?
আমরা এই যে বাড়িতে বাড়িতে আপনাদের গ্রামে অনেককে ক্ষুদ্র ঋণ দিয়েছি যারা একটু স্বাবলম্বী হতে পারে, কিন্তু তারা তো আমাদেরকে এই বলছে যে তাদের দুঃখ দুর্দশা দেখাচ্ছে, অনেক বৃষ্টিপাত হচ্ছে, তারা ঠিকমতো আমাদের কিস্তি দিচ্ছে না। তো এই ব্যাপারে যদি একটু সহযোগিতা আপনার কামনা করছি।
আমি বিষয়টা বুঝতে পারিছি। আমার ওয়ার্ডের মানুষ সব তো আর সচ্ছল না, অসচ্ছল অনেকেই রয়েছে। আপনার বিষয়টা হলো যে আপনারা যে যে ক্ষুদ্র ঋণ দেন, এদেরতে আসলে স্বাবলম্বী করতে চান, এটা আমার বিশ্বাস হয় না। এই ক্ষুদ্র ঋণ শুরু করেছিল যে ডক্টর ইউনূস, তার এই দেশ শাসনের পরে যেটা দেখতে পেলাম, এরা আসলে সমস্যা দূর করতে চায় না সমস্যা বাড়ায় সেটা বুঝিনি। আপনারা যে ঋণ দিচ্ছেন, এই ঋণ নিয়ে অনেক মানুষ দেখা যাচ্ছে ঠিক মতো পরিশোধ করতে পারতেছে না। এক হলো জবান হারাচ্ছে, আর এক হলো ইমান হারাচ্ছে, সুদের সাথে সম্পৃক্ত, পাশাপাশি উল্টোপাল্টা কাজকাম হয়ে যাচ্ছে। এখন আমি এলাকার যারা আছে তাদেরকে সচেতন করব যে তারা যেন আপনাদের ঋণগুলো পরিশোধ করে পরবর্তীতে এই ঋণে না জড়াই পড়ে। এই ব্যাপারে আমি আপনাদের ব্যাপারে আমি একটু সচেতন করব। কারণ যেই ঋণ ইমান বিধ্বংস করে সেই ঋণ তো নেওয়া যাবে না। কিছু উপকার হচ্ছে না এটা ঠিক না, কিন্তু সেই উপকারের থেকে অপকারটা একটু বেশি হয়ে যাচ্ছে। আর আপনারা যেহেতু চাকরি করেন, সুতরাং আপনারা তো এর দায়বদ্ধ না।
জি না,
এখানে বাংলাদেশে অনেক জনগোষ্ঠী আছে যারা অসহায়, অসচ্ছল, তাদের কিছু সহযোগিতার নিয়তে কাজগুলো করেন, কিন্তু এই সহযোগিতার জায়গায় অসহযোগিতা বেশি হয়ে যায়। আবার আপনারা যারা চাকরি করেন বেতনের জন্য করতে হয়, আপনাদের যখন ঋণ পরিশোধ না করে আপনারা আবার উপরে যেয়ে এতে ধমক খান, তো আপনাদের তো আসলে উপায় তো নাই।
তো এই জিনিসটা বুঝি, এই জিনিসটা থেকে একটা পরিত্রাণ পাওয়ার দরকার আছে।
না, কোনো উপায় নেই।
সেই পরিত্রাণ যদি পাইতে হয় তাহলে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা না, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করতে হবে। এইটা যদি চালু হয়ে যায় তাইলে আর এই দেশে এত ঋণ থাকবে না, আর আপনাদেরও এত সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো আমি এ ব্যাপারে আমার ওয়ার্ডের যারা ভোটার আছে তাদের আমি সচেতন করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জি, তাইলে দোয়া করেন, আপনাদের কাজ করেন।
ঠিক আছে। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আইসো।
হাসপাতালের কথা ছিল তো,
হ্যাঁ
দেশের লোকের সমস্যা মিটে বেড়াচ্ছে, এদের মিটলেন, সবাই মিটলেন, তা আবার সে বিয়েটা কি ইউনূস সরকার চলে গেলে হবে?
শোনো, সামনে নির্বাচন, এই নির্বাচন নিয়ে সবাই চিন্তিত। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত, এর মধ্যে তুমি যদি বিয়ের চিন্তা মাথায় ঢুকাও তাহলে তোমার অসুবিধা হইতে পারে। তুমি অপেক্ষা করো, ভোটটা হোক, যদি কোনোভাবে দল ক্ষমতায় আসে তোমার ভালো সুন্দরী দেখে বিয়ে দেবো ইনশাআল্লাহ।
বিয়ে দেওয়ার গা আপনার, ও বিয়ে আমার আর করা লাগবে না, যান আপনি, ও করবো না বিয়ে, যান।
আইসো, তোমার আমি কথা দিলাম, নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হইলে বিয়ে দেব। যদি তুমি তখন না করতে চাও তাহলে তত্ত্বাবধায়ক সরকার আবার আসলে তখন দেখা যাবে
আর যদি চল্লিশ হাজারের নির্বাচন হয় তাহলে বিয়ে হবে আমার।
ইনশাআল্লাহ।